হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Ishrak's Lifeline. নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি আজও নিয়ে এসেছি আমার কিছু নিজের ভালো লাগার মুহূর্ত। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে আপনাকে নিয়ে যাচ্ছি একটা ছোট কিন্তু খুবই সুন্দর দিনে, যেখানে ছিল Shopping, খাবার আর আন্টির সাথে দারুণ কিছু সময়। সকালে তাড়াতাড়ি বের হয়ে পড়লাম, আন্টির কিছু কেনাকাটা আছে, দেন আবার ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্টও আছে। রাস্তা তখনও একটু শান্ত, তাই যাত্রা বেশ ভালোই লাগছিল। আমাকে নিয়ে Shopping করতে ফ্যামিলির সবাই খুব এনজয় করে, আর আমি তো আরও বেশি এনজয় করি। কোন জামা ভালো হবে, কোনটা মানাবে, এসব নিয়ে ডিসিশন শেয়ার করা, আরও অনেক কিছু থাকে। সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লাগে, সারাদিনটা আমার ভালো কাটে। এখন আমরা এসে গেছি ঢাকা নিউ মার্কেটে। জায়গাটা সব সময়ই ব্যস্ত, রঙিন আর এনার্জিতে ভরা থাকে। সমাজের সব শ্রেণীর মানুষরাই এখানে Shopping করতে আসে। এখানে কাপড় থেকে শুরু করে ব্যাগ, জুতা সব কিছুই আছে। এটাই নিউ মার্কেটের মজা। ভিড়, ডাকাডাকি, হাসি, দরদাম সব মিলিয়ে পুরো একটা অন্যরকম ভাইব। তবে এখন ম্যাক্সিমাম দোকানেই দেখলাম ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করতে।
পছন্দ করেন যে কোনটা লাগবে আপনার, সব সাইজ।
সবগুলোর সাইজ আছে, ডিজাইন শুধু চয়েস করতে হবে।
হ্যাঁ, পছন্দ করেন কোন সাইজ বলুন।
এই লাগবো না, লাগবো।
না, সমস্যা নেই।
ওই যে একটা আছে পাতলার মধ্যে, পাতলার মধ্যে।
এগুলো বাচ্চাদের জন্য আপনি এগুলো পাতলা মোটা যে কোনো কিছু না, বাচ্চাদের এগুলো সবসময় দরকার।
হ্যাঁ,
এই এগুলো প্রচুর দেখবেন কত মসৃণ, বাচ্চাদের স্কিনের জন্য অনেক বেস্ট এগুলো, মানে সম্পূর্ণ বাইরের এগুলো।
এই কালারটা
এগুলো ভালো লাগে না।
Shopping শুরুতেই আমরা ঢুকলাম জ্যাকেটের দোকানে, কারণ আন্টি চাইছিল তার দুই নাতিনের জন্য শীতের জন্য ভালো কিছু জ্যাকেট নিতে। অনেক দেখাদেখির পর অবশেষে দুইটা জ্যাকেট পছন্দ হলো। প্রতিটা জ্যাকেটের দাম ছিল 2200 টাকা করে। তবে এখানে একটা ছোট্ট সমস্যা হয়ে গেল। আমরা একই রঙের দুইটা জ্যাকেট খুঁজছিলাম, কিন্তু দোকানে সেই রঙে দুইটা একসাথে পাওয়া গেল না। শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিলাম রং আলাদা হলেও সমস্যা নেই। পরে দুইটা ভিন্ন রঙের জ্যাকেট নিয়ে নিলাম।
আচ্ছা, ওই স্টিকে দেখছো এই কালারটা?
দুইটা দুই সাইজ, একটা 3 বছর আর একটা 4 বছর।
একটা ছোট বড় মিলিয়ে।
সেম
তাই না?
এই পুরো সময়টাতে একটা জিনিস আমার খুব ভালো লাগছিল, আন্টির চোখে মুখে সেই খুশিটা। নিজের জন্য না, শুধু নাতিনদের জন্য জিনিস কিনতে গিয়ে যে আনন্দটা সে অনুভব করছিল, ওটা সত্যিই অনেক সুন্দর। জ্যাকেট কেনা হয়ে যাওয়ার পর মনে হলো এবার আর একটু নর্মাল কেনাকাটা করা যাক, তাই আমরা ট্রাউজার দেখলাম, তারপর সোয়েটার। আন্টি খুব মন দিয়ে সব জিনিসপত্র দেখছিল, কারণ উনি চাইছিল তার নাতিনদের জন্য আরামদায়ক আর ভালো মানের কিছু নিতে। তারপর আমরা গেলাম শাড়ির দোকানে। আন্টি আসলে খুব সিম্পল জিনিস পছন্দ করে, সে খুব ফ্যান্সি কিছু চাচ্ছিল না। নর্মাল সুতির শাড়ি, যেটা পরে আরাম পাওয়া যায় এমন শাড়ি তার পছন্দ।
কোয়ালিটি
এগুলো কত করে?
700, ব্লাউজ পিস সহ।
এগুলি নাম কি পরা?
অনেক শাড়ি দেখার পর কয়েকটা সুতি শাড়ি আমাদের পছন্দ হলো। এখন দেখি এখান থেকে কয়টা নেওয়া যায়।
হাতেরটা কালার সুন্দর, যেটা ধরছো। হ্যাঁ, এটার কালারটা সুন্দর।
বাইরে নাম তো কাপড়টা কত?
650 টাকা। ব্লাউজ পিস
আরো কয়েকটা ডিজাইন দেখান, আরো কয়েকটা ডিজাইন দেখান।
ঠিক আছে,
এর চাইতে কমে দর পাবেন না।
বহর দেখতে হবে না, খানদানি বহর এগুলো।
হ্যাঁ, 300 টাকা নেবেন?
হ্যাঁ, এগুলো বহর দেখতে হবে না, এগুলো নাম ব্র্যান্ডেড, নাম করা থাকে।
কমে আর পাবেন। এটা নিলে আমার থেকে নিয়ে
এই যে কোহিনুর, তারপরে পদ্মা।
এটা কালার মানে ডিজাইন একই, কালার ভিন্ন।
হ্যাঁ, এটার ভিতরে একটা কালার, এই একটা কালার আছে, এই একটা আছে, এই যে এটা একটা কালার আছে।
ওই ভাই ভাই যে পাঠিয়ে ছবি।
এই একটা সমস্যা এক কালার দূরে জানা রে,
হ্যাঁ, কালার দুটোই ভালো লাগে,
এই না রে রে।
ওইটাই ভালো লাগতেছে।
না, হ্যাঁ, কালার দুটো যায় দেখে দেখ।
সেই এই কালার থাকলে সুন্দর হইতো। হ্যাঁ, ছবির কালারটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
নিয়ে তুমি।
শেষে এসে থামলাম শীতের জুতার দোকানে। নরম আর আরামদায়ক জুতা, শীতের দিনগুলো যেন নিরাপদ আর স্বস্তির হয়, এটাই ছিল আমাদের ছোট্ট চাওয়া। শীতকালে শুধু জামা না, ভালো একটা জুতাও খুব দরকার। ঠান্ডার দিনে যাতে পা থাকে আরামদায়ক আর উষ্ণ। তাই আন্টি তার নাতিনদের জন্য শীতের জুতা দেখছে। শীতের ছোট ছোট প্রস্তুতি আসলে বড় যত্ন।
এগুলি কেমন দিকে
হ্যাঁ, এগুলো সুন্দর। কার লিগে?
সোহাগের লিগে রুনুর লিগে ছোট নাই।
এগুলি ছোট নাই তো, এগুলি বড় গো।
আর এগুলো ছোট নাই, আরেকটা ছোট নাই,
না না,
এগুলি ছোট অনেক।
বড়দের চাই, সব বড়দের, সব বড়দের।
ছোট বাচ্চা নাই।
এই যে অভাব নাই, কতই লাগবে আপনার কম ব্যাগ বানালে ব্যাগ লাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ আন্টি, ওই প্রিন্টেডটা তো সুন্দর।
কোনটা এটি?
ওই যে, হ্যাঁ,
এটা অনুন লাগবে।
জুতা না নিয়ে আসছো?
হ্যাঁ, দুই আরেকটা দিন
বানাচ্ছেন বানাচ্ছ ও।
কয় বছর?
5 বছর আর 3 বছর।
এইভাবে Shopping করতে করতে অনেক ঘন্টা চলেই যায়, আর বুঝতেই পারি না কতক্ষণ হাঁটা হলো। অবশেষে আমরা সবাই একটু ক্লান্ত, তাই ঠিক করলাম আগে কিছু খাওয়া যাক। লাঞ্চ টাইম ওভার হয়ে গেছে অনেক আগেই, তো আমরা সবসময় যে রেস্টুরেন্টে যাই ওটাতেই যাব। আমরা সবসময় এই দোকানটাতেই আসি। এই দোকানটায় ভিড় কম আর খাবারের মানও ভালো। অনেক হাঁটাহাঁটির পর একটু ক্ষুধা তো লাগবেই, এটাই স্বাভাবিক। তাই আমরা ঢুকে পড়লাম লাঞ্চ করতে। ফ্যামিলির সাথে খাওয়ার আলাদা একটা পিচ আছে, জানেন তো। লাঞ্চের পরে আমরা গেলাম ডাক্তার দেখাতে। আন্টিকে কিছু ফলো আপ করাতে হবে, তাই সময় মতো পৌঁছানো জরুরি। আজকে আসছি Dhaka Anwar Khan modern medical college হাসপাতালে। আন্টি এখানেই সবসময় ডাক্তার দেখায়। ব্যস্ত দিন হলেও ফ্যামিলি টাইম আর কেয়ার একসাথে থাকলে পুরো দিনটার মিনিংই বদলে যায়। আমি সবসময় বিশ্বাস করি জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতিগুলো লুকিয়ে থাকে সাধারণ দিনের ছোট ছোট দৃশ্যে।
এখন আমরা এসে গেছি ডাক্তারের চেম্বারে। ডাক্তার ভবন 6 এর সেকেন্ড ফ্লোরে বসেন। আন্টির অ্যাপয়েন্টমেন্ট ছিল, তাই কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হলো। এই সময়টায় চারপাশে অন্য মানুষগুলোর ব্যস্ততা দেখে বেশ অদ্ভুত লাগে। সবার জীবনেই কত গল্প জড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের ডক্টর দেখানো শেষ। তো আন্টির সব কিছু আল্লাহর রহমতে ভালোই আছে, ডক্টর দেখে যা বললেন। তো আমরা একটু হালকা নাস্তা করে নিচ্ছি ডক্টর দেখানোর শেষে। আমি এখানে একটা চকলেট পেস্ট্রি নিয়েছি। পেস্ট্রিটা খেতে খুব ভালোই লাগছে আমার কাছে, আর কেক বরাবরই আমার কাছে অনেক পছন্দের। এভাবেই কেটে গেল আমাদের ছোট কিন্তু সুন্দর একটা দিন। Thank you so much for watching Ishrak's Lifeline. আশা করি আমার আজকের এই সাধারণ দিনটা আপনার একটু হলেও ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর মুহূর্ত নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।